আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। আমার চ্যানেল MN kitchen বিডিতে কিন্তু আরও কয়েকটা ভাপা পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপিটা হচ্ছে একটু ভিন্নভাবে ভাপা পিঠা বানাবো আমি।
ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ার প্যাকেট নিয়েছি একটা। তো আজকে আমি বাজারে মানে দোকানে যে কিনতে পাওয়া যায় চালের গুঁড়ার প্যাকেট, সেই প্যাকেট দিয়ে ভাপা পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য প্রথমে হচ্ছে পিঠার গুঁড়িটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। হালকা কুসুম গরম পানি নিয়ে পানিগুলো অল্প অল্প দিয়ে তারপর হচ্ছে আমি এই যে চালের গুঁড়াগুলো ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন হাতে এভাবে মুঠ করলে মুঠটা একটু চাপ দিলে যেন ভেঙে যায়, ওইভাবেই করে নিতে হবে। মানে বেশি ভিজাও না, আবার বেশি মানে শুকনাও না, ওইভাবে হচ্ছে ভাপা পিঠা বানানোর জন্য ওইভাবেই হচ্ছে করে নিতে হয়। তো এই যে দেখেন, আমি হাত দিয়ে একটু মুঠ করে নিচ্ছি আর এভাবে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তার মানে আমার ভাপা পিঠা বানানোর জন্য কিন্তু এই যে গুঁড়াগুলো একদম রেডি, চালের গুঁড়াগুলো আর কি। তো চালের আটাগুলো এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় আমি দিয়ে দিয়েছি হাঁড়ি, যেটাতে আমি ভাপা পিঠাগুলো বানাবো। ভাপা পিঠা কিন্তু ভাপের মধ্যে বানাতে হয়। তো এখন হচ্ছে আমি একটা চালনি নিয়েছি স্টিলের, আর এই যে এই চালের আটাগুলো আছে এগুলোকে ভালো করে চেলে নিতে হবে মসৃণভাবে, না হলে কিন্তু পিঠাগুলো হবে না। ভাপা পিঠার একটা নিয়ম হচ্ছে এই যে চালের গুঁড়াগুলো যখন পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়, পরে এগুলোকে আবার চেলে নিতে হয়, তাহলে হচ্ছে পিঠাগুলো হবে, না হলে কিন্তু পিঠাগুলো হয় না। তো আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে এভাবেই হচ্ছে চেলে নিতে হবে আর কি। চেলে নেওয়া হয়ে গেছে আমার। আমি এখন এখানে দিয়ে দিব, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এভাবেই হচ্ছে ভাপা পিঠার গুঁড়িগুলোকে তৈরি করে নিতে হবে, একটু ভেজা ভেজা থাকবে। এদিকে চুলায় আমি একটা হাঁড়ি দিয়েছি দেখেন, তো চুলার পানিগুলো কিন্তু সেদ্ধ হয়ে আসতেছে। এটাতেই হচ্ছে ভাপা পিঠা বানাতে হবে। চিনি দিয়ে দিচ্ছি, একটু যেন মিষ্টি মিষ্টি হয় সেজন্য 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। তো আজকের পিঠাটা আমি একটু ভিন্নভাবে বানাচ্ছি। এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজার হয়, আমি আরও একবার বানিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে নারিকেল। নারিকেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভাপা পিঠা বানানোর একটা নিয়ম আছে, মানে এই যে বাটিটাতে ভাপা পিঠা বানানো হয় ওটাতে অল্প পরিমাণ গুঁড়ি দেওয়া হয়, তারপর মাঝখানে গুড় আর হচ্ছে নারিকেল দিয়ে উপরে আবার ভাপা পিঠার গুঁড়িগুলো দিয়ে তারপর পিঠাগুলো বানানো হয়। তো ওইভাবেও কিন্তু অনেক মজা হয়। আমি আজকে একটু ভিন্নভাবে বানাচ্ছি। নারিকেল, পাউডার দুধ, চিনি মিশিয়ে নিলাম। আমি এখানে কোনো গুড় ব্যবহার করি নাই। তারপর এখন এই যে বাটিটা নিলাম, এই বাটিতেই হচ্ছে আমি আজকে পিঠাগুলো বানাচ্ছি। এগুলাতে কিন্তু পিঠা বানালে অনেক সুন্দর হয়। এগুলো হচ্ছে ভাপা পিঠার বাটি, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো উপরে একটা নেট দিয়ে দিলাম, নেট দিয়ে বানালে ভালো। হাঁড়িতে যে ভাপটা বের হয় ওইটাতে কিন্তু সরাসরি পিঠার উপরে লাগে, পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোটা কাপড় দিলে কিন্তু তাড়াতাড়ি হয় না।
তো মাশাআল্লাহ, আমার একটা পিঠা কিন্তু হয়ে গেছে। আমি এখানে মাটির একটা ঢাকনা ছিল, যেটা আমি চিতল পিঠা বানানোর জন্য ব্যবহার করি, ওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু অ্যালুমিনিয়ামের ঢাকনাও দিতে পারেন, সমস্যা নেই। তো এভাবে করে একটা একটা করে আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। তো দেখুন, আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার ভাপা পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটির সাথেই থাকবেন, আমার MN kitchen BD চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
ভাপা পিঠার রেসিপিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।